Storyline Bangla.
আন্দিজ পর্বতের কোলে একটি ছোট গ্রামে বাস করত এক মেয়ে, নাম তার নীলা। তার চোখে ছিল কৌতূহল আর মনে ছিল স্বপ্ন। গ্রামটা পাহাড়ে ঘেরা ছিল, কেউ জানত না পাহাড়ের ওপারে কি আছে। বছরের পর বছর ধরে মানুষজন শুধু ক্ষুধার সঙ্গে, তৃষ্ণার সঙ্গে বেঁচেছিল। কিন্তু নীলা পারত না এমনভাবে বাঁচতে। তার মনে হতো এই দেয়ালের ওপারেও নিশ্চয়ই একটা জীবন আছে। কিন্তু যখনই সে কথা বলত, গ্রামের লোকেরা হেসে উঠত, এই পাহাড় কেউ পেরোয় না, যে গিয়েছে আর ফেরেনি। কিন্তু নীলা হাল ছাড়ল না। এক ভোরে নীলা একাই রওনা দিল। কোনো সঙ্গী নেই, কোনো মানচিত্র নেই, শুধু সাহস আর আকাশটুকু পাশে নিয়ে। তার প্রতিটি পদক্ষেপ ছিল এক একটা যুদ্ধ। পাথরে কেটেছে তার পা, ঠান্ডায় জমে যাচ্ছিল হাত, কিন্তু তার চোখে আগুন যা বলে, আমি পারব। একদিন এক কাঁপতে থাকা কাঠের সেতু পেরোচ্ছিল সে। নিচে গর্জন করছে নদী, কিন্তু তার পদক্ষেপ থামেনি। সে থামল এক মুহূর্ত, শ্বাস নিল গভীরভাবে আর নিজের বুকের ভেতর শুনল ভয় নয়, বরং নিজের হৃদয়ের ডাক।
সে পাহাড়ের কোলে বসে বিশ্রাম নিত আর সামনের কথা ভাবত। তারপর এলো ঝড়। পাহাড় যেন নিজের শক্তি দেখাতে নামল। বজ্র গর্জে উঠল, বাতাস ছিঁড়ে নিল তার চুল, কিন্তু নীলা দাঁড়িয়ে রইল। একটা গাছের নিচে ভিজে শরীরে সে নিজের বুকের আগুনটাকে জ্বালিয়ে রাখল, যেন পৃথিবীর শেষ সাহসটুকু তার ভেতরই লুকানো। রাতটা ছিল দীর্ঘ, অন্ধকারে পাহাড়টা যেন চেপে বসেছিল তার ওপরে। কিন্তু ভোরের আলোয় আন্দিজ তাকে উপহার দিল এক রংধনু, একটা প্রতিশ্রুতি যে সাহস কখনো বৃথা যায় না।
সে পৌঁছে গেল চূড়ায়, যেখানে পৃথিবী খুলে গেল এক অনুচ্চারিত রহস্যের মতো। সে ছুঁয়ে দেখল সেই সীমানা যার অস্তিত্বে তার মানুষগুলো কোনোদিন বিশ্বাস করেনি। সে দেখল এক ছোট্ট বাজার, রঙিন ফলের স্তূপ, হাসি মুখে মানুষজন, কেউ কেনাকাটা করছে, কেউ গল্প করছে। তারপর সে গেল কৃষি খেতে। সবুজে ভরে আছে চারদিক, মাটিতে সোনালি ফসলের ঢেউ। নীলা তার পুরনো ডায়েরির পাতায় লিখল, আজ আমি এমন এক পৃথিবী দেখলাম যেখানে ক্ষুধা নেই, অভাব নেই। এই আলো আমি ফিরিয়ে নিয়ে যাব আমার গ্রামে। ফেরার পথ ছিল স্বপ্নের চেয়েও কঠিন, কিন্তু স্বপ্ন তো কখনো সহজতার প্রতিশ্রুতি দেয় না। তারপর সে ফিরল নিজের গ্রামে, যেখানে এখনও মানুষ মরছে ক্ষুধায়।
সে বলল তাদের সবুজ মাঠের কথা, গাইতে থাকা নদীর কথা, ভয়ের ওপারে থাকা এক পৃথিবীর কথা। আর প্রথমবারের মতো তারা শুনল। সে তার গল্প বলল, তারা তাদের পাহাড়গুলো তাদের আলাদা রেখেছিল, ভাগ্য নয়। আর সেই ভুলে যাওয়া মানুষগুলো উঠে দাঁড়াল সেই মেয়েটির পিছু পিছু, যে অসম্ভবকে সত্যি বলে বিশ্বাস করেছিল। তারা ক্ষুধাকে পেছনে ফেলে দিল। তারা একসাথে উঠল, ঠান্ডা, ভয় আর আকাশের মধ্য দিয়ে, সেই মেয়েটির সঙ্গে যে কখনো পিছন ফিরে তাকায়নি। অবশেষে তারা পৌঁছল সেই নতুন পৃথিবীতে। পানির ধারা বয়ে গেল তাদের হাতে, ফসলের গন্ধ ভরল বাতাসে। তাদের চোখে জল এলো, এবার তৃষ্ণায় নয়, আনন্দে। তারা ঘিরে ধরল নীলাকে, যে শুধু একটা পাহাড় পেরোয়নি, পেরিয়ে গেছে শত বছরের ভয়। তাই কঠিন পথকে ভয় পেও না, হয়তো সেই পথে তোমাকে নিয়ে যাবে তোমার স্বপ্নের জীবনের দিকে।